আমার ব্যবসা শুরুটা হচ্ছে ফুটপাত দিয়ে হয়েছিল। এই যে গাড়িটা দেখতেছেন খিচুড়ি বাড়ির, এই গাড়িটা দিয়ে আমরা ব্যবসা শুরু করছিলাম, আমি ব্যবসা শুরু করছিলাম। তো এইটা থেকে টাকা ইনকাম করে কিন্তু আমি রেস্টুরেন্ট দিয়েছিলাম। এই দোকানে দোকানদারি করতেছি, আমার পড়াশোনাও চলতেছে, ব্যবসাও চলতেছে, সব কিছুই চলতেছে আলহামদুলিল্লাহ। এখন ধরেন আমার দুই দোকানে মিলে প্রায় হচ্ছে আপনার 40-45 জন স্টাফ কাজ করে, তো তাদের রিজিকেরও একটা ব্যবস্থা হইতেছে। ফুটপাতের দোকানটা দেখতেছেন যেখানে আজকে আমি দাঁড়ায় আছি, এখানে হয়তো আপনি প্রথম আসছেন আজকে, আপনি আমার রেস্টুরেন্টে গেছেন, বাট আলহামদুলিল্লাহ আমার এই দোকানে দাঁড়ানোর জন্য যে যত মানুষ যত কথা বলতো, যত কটাক্ষ করে কথা বলতো, তাদের মুখ এখন বন্ধ হয়ে গেছে। আপনার কাছে যাই আছে, আপনার ব্যবসা করার সামর্থ্য থাকুক না থাকুক, যাই আছে আপনি টুকটাক গুছিয়ে যে কোনো কিছু একটা শুরু করেন। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ হচ্ছে আপনার রিজিকের ব্যবস্থা করে দেবে ইনশাল্লাহ।
এইটা হচ্ছে আপনার খিচুড়ি বাড়ির হচ্ছে ল্যাটকা খিচুড়ি, আর যা এইটা হচ্ছে আপনার খিচুড়ি বাড়ির হচ্ছে গিয়ে কালাভুনা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি
জি আলহামদুলিল্লাহ। আপনার এখানে কি কি পাওয়া যায়?
ভাই। আমার এখানে সবচেয়ে সিগনেচার প্রোডাক্ট হচ্ছে আপনার মুগ ডালের সরিষার তেলের খিচুড়ি, তারপর হচ্ছে আপনার গরুর রসুন বুনা, যেটা হচ্ছে ঢাকার মধ্যে আমরাই প্রথম গরুর রসুন বুনা।
এটা কি?
এটা হচ্ছে ভাই আমাদের গরুর রসুন বুনা, এটা হচ্ছে গরুর মাংসের সাথে রসুন বুনা থাকে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে আমাদের রাজশাহীর অথেন্টিক কালা বুনা।
আচ্ছা, হুম
এটা হচ্ছে একদম এক ফোঁটা কালিজিরা ইউজ করা না এটার মধ্যে, এক ফোঁটা কেউ যদি প্রমাণ করতে পারে যে এটার মধ্যে কালিজিরা ইউজ করে, তাহলে হচ্ছে আমরা সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দিব, এখানে কোনো টাকাই রাখবো না।
হুম।
আমাদের এই মাংসটা পুরোটাই হচ্ছে আপনার মানে রান্না করা হয়, জাল দিতে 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 এটা একটা কালার চলে আসে। ডিম খিচুড়ি আছে, তারপর হচ্ছে আপনার মুরগি আছে, মুরগির রোস্ট আছে। আমাদের সবচেয়ে ইউনিক প্রোডাক্ট যেটা, সেটা হচ্ছে আপনার লেটকা খিচুড়ি। একদম ছোটোবেলা আমরা দাদি নানির হাতে যে লেটকা খিচুড়িটা খাইতাম, সেই লেটকা খিচুড়িটা, এটার মধ্যে 24 ধরনের ভেজিটেবল আমরা ইউজ করি, যার কারণে এটার যে ফ্রেগনেন্সটা, এটা হচ্ছে আপনি আপনার প্লেটে নিলে আপনি যে কোনো কোনো তরকারির সাথে খুব আরামে খেতে পারবেন, খুব মজা করে খেতে পারবেন।
আপনার না একটা রেস্টুরেন্ট আছে, এখন আপনি এখনো ফুটপাতে কি করেন?
জি ভাই, আসলে ভাই রেস্টুরেন্টের জায়গায় চলতেছে, ওইটা চালাইতেছে, মানুষ আছে, লোক আছে, কেপেবল লোক আছে, বাট আমার ব্যবসা শুরুটা হচ্ছে ফুটপাত দিয়ে হয়েছিল। এই যে গাড়িটা দেখতেছেন খিচুড়ি বাড়ির, এই গাড়িটা দিয়ে আমরা ব্যবসা শুরু করছিলাম, আমি ব্যবসা শুরু করছিলাম। তো এইটা থেকে টাকা ইনকাম করে কিন্তু আমি রেস্টুরেন্ট দিয়েছিলাম। তো ওই টাকা দিয়ে রেস্টুরেন্ট দিছি, এখন এইটা চালু হয়েছে, আমি কিন্তু এই জায়গায় আছি, আমি কিন্তু রেস্টুরেন্টে নেই, কারণ এটার প্রতি একটা টান আছে, একটা আবেগ আছে। তো এইখানে না থাকলে ধরেন আমি অন্য কোনো জায়গায় মন টিকে না। রেস্টুরেন্টে এসির নিচে ফ্যানের নিচে বসে থাকার থেকে আমি এই রাস্তার ভ্যানের পাশে দাঁড়ায় দেখা খিচুড়ি বাইরে দিয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ।
আপনি তো আগের ভিডিওয় বলছিলেন যে আপনার একটা বাইক বিক্রি করে দিছিলেন, ওইটা কি কিনতে পারছেন?
জি ভাই, ভাই বাইকটা বেসিক্যালি এখন এত পরিমাণে চাপ থাকে আলহামদুলিল্লাহ দোকানে, বাইক চালানোর মতো সময়ও থাকে না, বাট আলহামদুলিল্লাহ এখন টুকটাক করে কিছু টাকা পয়সা গুছাইছি। বাইক কেনার ক্যাপাবিলিটি হয়তো বা কিছুদিনের মধ্যে কিনে ফেলবো যদি আপনারা দোয়া করেন।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ ভাই, এই যে ফুটপাতের দোকানটা দেখতেছেন যেখানে আজকে আমি দাঁড়ায় আছি, এখানে হয়তো আপনি প্রথম আসছেন আজকে, আপনি আমার রেস্টুরেন্টে গেছেন, বাট আলহামদুলিল্লাহ আমার এই দোকানে দাঁড়ানোর জন্য যে যত মানুষ যত কথা বলতো, যত কটাক্ষ করে কথা বলতো, তাদের মুখ এখন বন্ধ হয়ে গেছে। সবাই জানে যে আমি একটা প্রতিষ্ঠিত মানুষ বা প্রতিষ্ঠিতভাবে বিজনেস করতেছি।
বাট তারপরেও দেখেন আমি কিন্তু এন্ড অফ the day এই দোকানেই দোকানদারি করতেছি, আমার পড়াশোনাও চলতেছে, ব্যবসাও চলতেছে, সব কিছুই চলতেছে আলহামদুলিল্লাহ। এখন ধরেন আমার দুই দোকানে মিলে প্রায় হচ্ছে আপনার 40-45 জন স্টাফ কাজ করে, তো তাদের রিজিকেরও একটা ব্যবস্থা হইতেছে। আমার জায়গা থেকে আমি হচ্ছে সফল, আমি যদি বলি আমার মনস্তাত্ত্বিক জায়গা থেকে আমি সফল। আমি পার্সোনালি ভাই কখনো চাকরি জিনিসটাকে সাপোর্ট করে নেই, কজ হচ্ছে আমার কাছে চাকরি জিনিসটা কখনো প্রেফারেবল মনে হয় নাই। ব্যবসা জিনিসটা আমার কাছে অলওয়েজ সুইটেবল মনে হয়েছে, কারণ ভাই এখানে আপনি যাই করেন, আপনি ধরেন আপনার 2 টাকা কামান, 10 টাকা কামান, আপনি নিজেরটা নিজে কামাইতেছেন, নিজে ভাঙতেছেন, এখানে আপনার কোনো জবাবদিহির জায়গা নেই। তো আপনার কাছে যাই আছে, আপনার ব্যবসা করার সামর্থ্য থাকুক না থাকুক, যাই আছে আপনি টুকটাক গুছিয়ে যে কোনো কিছু একটা শুরু করেন। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ হচ্ছে আপনার রিজিকের ব্যবস্থা করে দেবে ইনশাল্লাহ। লাভ লস তো মিলে, আল্লাহ ব্যবসাকে হালাল করছে এই জন্য যে ব্যবসায় লাভ লস থাকবেই। কারণ আমাদের এই যে রিসেন্টলি এই যে আন্দোলনের মধ্যে অনেক টাকা লস হয়েছে আমাদের, কিন্তু তারপরেও কিন্তু আমরা কোনো স্টাফের মানে আমার দোকানে কোনো স্টাফ বলতে পারবে না যে ওরা আমি চাকরি থেকে বের করে দিয়েছি। তাদের আমি বসায় বসায় খাওয়াইছি, তাদের আমার পকেট থেকে স্যালারি দিছি, কিন্তু তারপরেও তাদের কাউকে আমি বাদ দিই নাই। কারণ ব্যবসার মধ্যে লাভ আছে, লস আছে। যে মাইনা নেবে যে ব্যবসা আমি লস করতে আসি নাই, তার জন্য ব্যবসা না। ভাই বর্তমানে দুনিয়ায় যদি আপনি শুধুমাত্র পড়াশোনা নিয়ে পড়ে থাকেন, আপনার আমার মনে হয় মানে ভবিষ্যতে সাইন করা খুবই টাফ ব্যাপার হবে। কিন্তু এই জামানায় যদি আপনি হচ্ছে আপনার পড়াশোনার পাশাপাশি কোনো নিজের স্কিল ডেভেলপ করেন, কোনো পাশে সাইড বিজনেস করেন, বা নিজের যে পার্সোনাল দক্ষতা আছে, আপনি পড়াশোনার পাশাপাশি যে কোনো একটা কাজে লেগে থাকেন, এটা হচ্ছে আপনার পড়াশোনা যখন আপনি শেষ করবেন তখন হচ্ছে আপনার খুবই কাজে দিবে। যেমন দেখেন আমি কিন্তু নিজে স্টাডি করতেছি, পড়াশোনা করতেছি, বাট দেখা যাবে কি আমার পড়াশোনা শেষ যখন আমি করব, পড়াশোনা শেষে আমার কাছে একটা অবস্থানের জায়গা আছে। আমি পড়াশোনা শেষ করার পরে আমি একটা ব্যবসা অলরেডি আমি বিল্ড আপ করে রাখছি, তখন আমার নতুন করে বিল্ড আপ করতে হবে না। কিন্তু ম্যাক্সিমাম গ্র্যাজুয়েটেড ছেলে পেলে কী করে যে আগে আগে 25-26 বছর পর্যন্ত পড়াশোনা করে, তারপরে তাদের ক্যারিয়ার হচ্ছে 10,000 15,000 টাকা বেতনে চাকরি থেকে শুরু করে। তো তাদের উচিত পড়াশোনার পাশাপাশি যে কোনো একটা স্কিল ডেভেলপমেন্ট করা, তাদের দক্ষতা ইনক্রিজ করা, কোনো কিছু একটা বিল্ড আপ করে রাখা, যাতে হচ্ছে তাদের স্টাডি শেষ হওয়ার পরে ওইটা নিয়ে কাজে দেয়। মানুষ পড়াশোনা করে সায়েন্টিস্ট হইতেছে, ডক্টর হইতেছে, অ্যাস্ট্রোনট হইতেছে, পাইলট হইতেছে। আমাদের কিন্তু ওই সেগমেন্টের লোকজনেরও দরকার আছে, কিন্তু আসলে সবাইকে ওই সেগমেন্টে যেতে পারবে না। তার কারণ হচ্ছে যে আপনার ওইখানে একটা স্পেসিফিক নাম্বার থাকবে, তার পাশাপাশি যারা পড়াশোনা করতেছে তাদের কিন্তু নিজের বিজনেস করতে হবে বা চাকরি করতে হবে। আপনি নিজের স্কিল, নিজের ট্যালেন্ট আগে থেকে ডেভেলপমেন্ট করে রাখেন, ডেভেলপ করে রাখেন, যাতে হচ্ছে আপনার ইন ফিউচার এটা নিয়ে ভুগতে না হয়।
কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন হয়?
কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন হয় এটা আমি নিজে নাই বললাম। খিচুড়ি বাড়ির নাম যারা জানে তারা জানে, ঢাকা শহরে আর কোথাও খাবার থাকুক না থাকুক রাত 4টা পর্যন্ত, ভোর 4টা পর্যন্ত খিচুড়ি বাড়িতে প্রত্যেকটা খাবার গরম থাকবে। আমার এই ফুটপাত হচ্ছে আপনার ফুটপাতের দোকানটা হচ্ছে বিকাল 4টা থেকে রাত 4টা পর্যন্ত খোলা থাকে। আর এই স্ট্রিটের মধ্যে 100 টাকার প্যাকেজটা আমরা শুরু করছিলাম শুধুমাত্র তাদের জন্য যাদের হচ্ছে গরুর মাংস খাওয়ার একটা ইচ্ছা আছে বাট সামর্থ্য নাই, তাদের জন্য আমরা একটা গরুর মাংসের প্যাকেজ বা সুলভ মূল্যে কম দামের মধ্যে একটা প্যাকেজ স্টার্ট করছিলাম। বাট আলহামদুলিল্লাহ আপনি এখন দেখতে পারবেন আমাদের এটা এতটাই ভাইরাল হয়েছে বা এতটাই মানুষের মুখে মুখে মানুষ এতটাই ভালোবাসে আমাদের। আপনি একটু পরেই দেখতে পারবেন যে এখানে এক পাশে রেঞ্জ রোভার পার্ক করে একজন সচিব খাইতেছে, আবার হচ্ছে পাশাপাশি হচ্ছে একটা রিক্সাওয়ালাও পার্ক করে রিক্সা সাইড করে তার খাবার খাইতেছে। সো এখানে কোনো বৈষম্য নাই, এখানে সবাই খেতে আসে। আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 2 শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়ামের 4 নম্বর 5 নম্বর গেটের ঠিক মাঝ বরাবর খিচুড়ি বাড়ি। আপনি মিরপুরে ঢুইকা চারে তারে জিজ্ঞেস করলে হবে খিচুড়ি বাড়ি কোথায়, সবাই আপনাকে চিনিয়ে দিবে।
এইটা হচ্ছে খিচুড়ি বাড়ির হচ্ছে রসুন বোনা, ঠিক আছে। এখানে হচ্ছে গিয়ে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। এখানে হচ্ছে খিচুড়ির পরিমাণ কিন্তু বেশ হচ্ছে গিয়ে বেশি। আমি ওনাদের যে ওই পাশে যে হচ্ছে রেস্টুরেন্টটা আছে ওখানে হচ্ছে টেস্ট করেছি, দেখি ওইটার মতন হচ্ছে আছে কিনা। তো এটা হচ্ছে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ। হচ্ছে কি আপনার ঝরঝরা আছে, ঠিক মাংসটা হচ্ছে কি আপনার মাংসের সফটনেসটা দেখাই। এখানে হচ্ছে এই যে খিচুড়ির সাথে হচ্ছে একটু স্পাইসি না হইলে, আচ্ছা নাক দিয়ে মুখ দিয়ে যদি একটু মানে ঘাম যদি না বের হয় তাহলে আসলে খিচুড়ি খেয়ে মজা পাওয়া যায় না। তো আমার কাছে এটা হচ্ছে গিয়ে বেশ ভালোই লাগছে, আপনারা এটা ট্রাই করতে পারেন। এইটা হচ্ছে আপনার খিচুড়ি বাড়ির হচ্ছে গিয়ে কালাভুনা। ওনারা যেটা ক্লেম করছে এটা হচ্ছে রাজশাহীর যে অথেন্টিক কালাভুনা সেটার। তো এটা হচ্ছে গিয়ে ট্রাই করে দেখি। এইটার প্রাইস হচ্ছে 170 টাকা। তো এটা হচ্ছে গিয়ে ট্রাই করে দেখি এটার হচ্ছে স্বাদটা কম। এবং এখানে হচ্ছে গিয়ে যে মাংসের পরিমাণ কিন্তু বেশ হচ্ছে গিয়ে অনেক দিছে, 1 2 3 4 5, প্রায় 5-6 পিস মতন হচ্ছে গিয়ে মাংস পাচ্ছেন। আসলে খিচুড়িতে হচ্ছে গিয়ে আপনার সরিষার তেলে যে স্ট্রং একটা ফ্লেভার পাচ্ছি, এবং হচ্ছে গিয়ে এখানে যে কালাভুনাটা আছে, অনেকেই কী করে যে কালাজিরা যেটা আছে সেটা হচ্ছে ব্যবহার করে, সেটা একটা কেমন একটা গন্ধ টাইপের লাগে। তো এখানে আমি সেটা পাইনি। তো সেক্ষেত্রে এটার হচ্ছে সফটনেস একটু রান্না করতে করতে যে হচ্ছে কি একটু শক্ত শক্ত হয়ে যায় না, সেটার একটা ফিল পাওয়া যাচ্ছে। তো এটা হচ্ছে আরেকবার একটু টেস্ট করে দেখি। খিচুড়ি বাড়ির যে কালাভুনাটা এটা আমার কাছে বেশ ভালো লাগছে, আপনারা এটা ট্রাই করতে পারেন। এইটা হচ্ছে আপনার খিচুড়ি বাড়ির হচ্ছে ল্যাটকা খিচুড়ি, যা ওনারা যেটা ক্লেম করছে অন্য কোথাও নাকি পাওয়া যায় না। তো এটা হচ্ছে গিয়ে খেয়ে দেখি, আসলে ছোটোবেলায় কিন্তু এইভাবে আসলে আমরা খিচুড়িটা খেতাম। তো এর সাথে হচ্ছে আমি হান্ডি নিয়েছি, আমি যেহেতু হান্ডির সাথে নিয়েছি সেক্ষেত্রে এটার প্রাইস হচ্ছে 200 টাকা। তো এটা হচ্ছে কি একটু টেস্ট করে দেখি, শুধু খিচুড়ি। হুম হুম এই খিচুড়িটা আমার কেমন মনে হচ্ছে জানেন, আমরা সাধারণত আপনার গ্রামের দিকে মসজিদে কিন্তু একটু পাতলা টাইপের খিচুড়ি দেই, বা যেটাকে বলা হচ্ছে ল্যাটকা খিচুড়ি, কিন্তু সচরাচর অন্য কোথাও পাওয়া যায় না। তো এটার যে হচ্ছে গিয়া মশলা এবং হচ্ছে ওনারা যেটা বললে যে বিভিন্ন সবজি দিয়ে হচ্ছে গিয়া করা, সেটা একটা অস্থির একটা কম্বিনেশন তৈরি হয়েছে। তো আমার কাছে আমি এখানে হচ্ছে ওনাদের যে গরুর মাংসের সাথে যে রসুন ভুনা যেটা আছে ওইটা খেয়েছি, এবং হচ্ছে গিয়ে ওনাদের যে কালা ভুনা যেটা আছে ওইটা খেয়েছি। তো আমার কাছে কালা ভুনাটাই ভালো লাগছে, এবং এই যে ল্যাটকা খিচুড়ি যেটা আছে এটা আমার কাছে বেশ ভালো লাগছে। আপনারা এটা ট্রাই করতে পারেন। আমি আগেও হচ্ছে গিয়ে খিচুড়ি বাড়ির খাবার খেয়েছি, কিন্তু ওখানকার আর এখানকার টেস্ট একবারে সেম। আমি মনে করি আপনারা হতাশা হবেন না, আপনারা এটা ট্রাই করতে পারেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।